পান্ডুয়ার নামাজগ্রাম ব্যবসায়ী সমিতির উদ্যোগে হারাধনচন্দ্র নিম্ন বনিয়াদি বিদ্যালয়ে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। দীর্ঘ 12 বছর ধরে রক্তদান শিবির করে চলেছে নামাজগ্রাম ব্যবসায়ী সমিতি। রক্তদান শিবিরের উদ্বোধন করেন হারাধনচন্দ্র নিম্ন বনিয়াদি বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও শিক্ষারত্ন সঞ্জীব ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন ব্যবসায়ী সমিতির সভাপতি, সম্পাদক সহ অন্যান্য সদস্যরা। রক্তদান শিবিরে 50 জন রক্তদাতা রক্তদান করেন। 300-রও অধিক মানুষকে কম্বল, কাপড় ও মশারি বিতরণ করা হয়। পরে অনুষ্ঠান সম্পর্কে জানান ব্যবসায়ী সমিতির সম্পাদক তুহিন কাজী। পান্ডুয়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
শুধু যে একটা ব্যবসা করে তার মুনাফা লুটিয়ে বাড়ি চলে যাওয়ার জন্য সমাজের পিছিয়ে পড়া মানুষকে সঙ্গে নিয়ে আজকের এই নামাজগ্রাম ব্যবসায়ী কল্যাণ সমিতির আমরা গুটি গুটি পায়ে আজকে 12 বছর, এটা 12তম বর্ষ আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং কিছু দুস্থ মানুষদের জন্য কিছু সহযোগিতা করার আমরা চেষ্টা করি। কিছু শাড়ি এবং কিছু কম্বল বা কিছু মশারি এসব দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করি। এই 12 বছরে প্রতিবারই মোটামুটি মানুষের দারুণ সাড়া আমরা পাই। এবারও সেইভাবেই আমাদের চলছে এবং আগামীতে আমরা যাতে আরও ভালোভাবে করতে পারি। যারা ব্লাড দিচ্ছে তারা খুব খুশি এবং বলে যাচ্ছে যে আমরা প্রতিবার দিই, আগামীতে আরও বেশি করে লোকজন নিয়ে এসে আরও বেশি ব্লাড দেওয়ার আমরা চেষ্টা করব। আপনাদের ক্যাম্পটা দারুণভাবে হয় এবং আগামীতে যাতে আরও খুব সুন্দরভাবে সংগঠিত করতে পারেন, আমরাও আপনাদের সহযোগিতা করব। ডোনাররা এই ধরনের কথাটা আমাদের বলে যাচ্ছে।
কতজন রক্ত দেবে আজকে?
আমাদের মোটামুটি একটা হিসাব থাকে, প্রতিবার এই 80-85 হয়। এবার আমরা চেষ্টা করছি একই ওটাই ধরে রাখতে এবং আগামীতে চেষ্টা করবো আমরা বাড়ানোর জন্য।
আর কতজনকে কম্বল এবং বস্ত্র দেবেন?
ওটা প্রায় ওই 300।